যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে সৃষ্টি করেছে তোমাকে সৃষ্টি করেছে সেই আল্লাহর প্রশংসা কালেমা তাওহীদ আমি পড়িলা ইলাহা ইল্লাল্লাহ জোরে বলুন আল্লাহ সঙ্গে সঙ্গে বিড়ালের উপরে নির্যাতন আরম্ভ হয়ে গেল হযরত বেলালকে বলা হলো বেলালের তোমাকে আমি খেতে দেই তোমাকে আমি পড়তে দেই তুমি তাউ হিদের কালিমাটা সেরে দাও নবী মোহাম্মদুর রসুল্লাহকে রসুল বলে সেরে দাও আমি উমায়াকে খোদা বলে মানো যদি আমাকে খোদা বলে মানতে পারো আমি উমায়া তাহলে বলে দিচ্ছি তোমাকে আমি অনেক অর্থ দিব ধন সম্পদ দিব সময়ের ধনী তোমাকে করে দিব বেলাল বলেন ওমায়া রে যত প্রকার অর্থের লোভ দেখাও না কেন আমি বেলাল কখনোই তাও হিদের কালিমা সারাবো না জোরে বলুন না সুবহানাল্লাহ আমার হাকিমপুর বাবাজিরা হাকিমপুরের বাবাজিরা ভাই জেনে আমার হজরতে বেলালের উপর টর আরম্ভ হয়ে গেল বারবার বেলালকে উপহার করা হয় বেলালকে আঘাত করা হয় আঘাতের কারণে পিঠের চামড়াগুলো ফেটে ফেটে ভিলকি দিয়ে দিয়ে রক্ত বের হয়ে যায় বেলাল চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে হুজুর আপনার প্রতি ইমান এনেছি আপনার প্রভুর প্রতি ইমান এনেছি যত পোকার নির্যাতন করুক না কেন আমি বিলাল কখনোই আমার ইমাং সারব না হজরত বিলালকে আঘাত করা হলো আঘাত করার পরে শেষ পর্যন্ত বিলাল যখন তাওহীদের কালেমা ছাড়ে না বিলালকে একটা তেজি ঘোড়ার পিছনে বাধা হলো সঙ্গে সঙ্গে বাধার পরে বিলালকে মদিনার এ গলিতে ও গলিতে ঘোরানো হলো বিলাল সঙ্গে সঙ্গে এই যখন এই ঘোড়ার পিছনে পিছনে যায় তার গায়ের চামড়া গুলো এ পাথরে একবার লাগে একটু চিন্তা করবেন চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কাঁদবেন বাবারা ইমান আনার কারণে তাদের উপর نجاة كرافيس الا رب العالمين ملان ان الذين قالوا ربنا الله ان الذين قالوا ربنا الله قالوا ربنا الله استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تخزنوا وأبشروا بالجنة التي كنتم আনবে ইমানের প্রতি অবিচল থাকবে অটল থাকবে ইস্তে কমাত থাকবে আমি আল্লাহর তরফ থেকে বান্দা দুইটি পুরস্কার দিব জোরে বলুন কয়টি পুরস্কার এক নাম্বার পুরস্কার দিব তাকে ইমানই মৃত্যু দিব দুই নাম্বার আমি আল্লাহ আমার তয়ার কি তো জান্নাত তাদেরকে দিয়ে দিব জোরে বলুন সুবাহান আল্লাহ ছেলে পেলে বাইরে থেকে দেখতেছে আর মনে মনে ভাবতেছে ও শুনি এদিকে এমবি ভরেছি ওদিকে হ্যালো বলি শুধু বাইরে থেকে দেখতেছে ভাই একটু ভিতরে এসে বসো পরিবেশটা সুন্দর হবে এমবি ভরে লাভ নেই কথা বলেও লাভ নেই কি তাই নয় তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন তুমি যার লাগিয়া এমবি বি ভরো তার তো বাটন ফোন কেমন করে বুঝবে রে কেমন করে বুঝবে রে ডিজিটাল তোর মন তুমি যার লাগিয়া তুমি এম বি ভরো তার তো বাটন ফোন মেসেজ দিলে সিন করে না দেই না ভিডিও কলে কথা কথা উপায় নাই বলেন ঠিক কিনা খোড়া ওখান থেকে ভেগে চলে যাচ্ছে যে হুজুর তো এখন মাহফিলে নিয়ে আসবে আর শয়তানের কাজ কি মানুষকে মাহফিল থেকে দূরে নেয়া কি কথা তাই নাই কি সম্মানিত হাজিরিন যে কথা বলতেছিলাম হজরতে বেড়াল রাধিয়ার লাহু তালা আনহুকে এবার উঠে ঘোরার পিছনে বাধা হলো সঙ্গে সঙ্গে ঘোড়া যখন দৌড়াই বেলালে এর চামড়াগুলো এ পাথরের সাথে ও পাথরের সাথে লেগে যায় হজরতে বেলালে রাদিয়াল্লাহু তালা আনহুর চামড়াগুলো যখন এ পাথরের সাথে লেগে যায় ও পাথরের সাথে লেগে যায় বেলাল আর সহ্য করতে পারে না দু চোখের পানি ফেলে ফেলে কান্না করে আল্লাহ রফুল আল তুমি তো বলেছো ইমান নাড়ার ব্যাপারে যদি আসতে খ তাইলে আমাকে তুমি ইমানি মৃত্যু দিবে জান্নাত দিবে আল্লাহ আমি সেই ইমানি মৃত্যু তোমার পায়ারে কি তো জান্নাত চাই সম্মানিত বাবারা ভাই জানেন আমার এবার সঙ্গে সঙ্গে বেলালকে ঘোড়ার পিছন থেকে খোলা হলো খোলার পরে বেলালকে বলে বেলাল রে বল তুই তাওহীদের কালেমা ছাড়বি কিনা তাওহীদের কালেমা ছাড়বি কিনা বেলাল বলে না আমি তাওহীদের কালেমা ছাড়তে পারবো না নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি নবী বলে মেনে নিয়েছি আমার আল্লাহকে আমি আল্লাহ বলে প্রভু বলে স্বীকার করেছি সেও তো আমি আমার ইমান সারতে পারবো না সঙ্গে সঙ্গে হজরতে বেলালকে কি করা হলো যারা হজে গিয়েছেন মুরুর প্রান্তরে দেখতে পাবেন বালিগুলো কত উত্তপ্ত হয় ওই বালির মাঝখানে উলঙ্গ করে তাকে শুয়ে দেওয়া হলো শোয়ানোর পরে হজরতে বেলালের বুকের উপর একটা বড় পাথর চাপিয়ে দেওয়া হলো হজরতে বেলাল এবার নড়তেও পারে না চড়তেও পারে না শুধু চোখে পানি ফেলে ফেলে আসমানের দিকে তাকিয়ে তাকে বলেন পাক আপনি আমাকে ইমানের ধৈর্যটা আরো বৃদ্ধি করে সুবহানাল্লাহ এবার সঙ্গে সঙ্গে হজরতে পেলেন রাদি আল্লাহ যখন কিছু সময় রইলেন হুমায়া বলেন যাও যাও দেখো তো বিলাল ইমান সেরেছে নাকি সঙ্গে সঙ্গে তাকিয়ে দেখে বিলাল ইমান সারে নেই তবু বেলালের মুখ একটাই শব্দ বের হয় শুধু একটাই শব্দ বের হয় সেটা হলো আহাদ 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 বলেন উমায়ারে সে তো ইমান সারে নাই তাইলে কি করা যায় তার জিহবাটা বের করো জিহবাটা বের করার পরে তার জিহবার মধ্যে একটা পেরেক মেরে দেওয়া হলো চিন্তা করুন ইমান আনার কারণে কতটা নির্যাতনের শিকার তারা হয়েছে কতটা নিপীড়নের শিকার তারা হয়েছে আমি আপনি যে এখানে বসেছি মুসলমানের সন্তান হয়ে জন্মেছি আমাদেরকে ইমান আনার পরে কোন রকম নির্যাতনের শিকার কি হওয়া লেগেছে নাকি লাগে নাই কেন লেগেছে নাকি আমার বাবা মুসলমান জন্মসূত্রে আমিও মুসলমান আইলে দেখুন তারা ইমান আনার কারণে আল্লাহর হাবিবকে হাবিব বলে মানার কারণে আল্লাহর কথাগুলো মানার কারণে তারা কত নির্যাতন নিপীড়নের শিকার সহ্য করেছে কিন্তু আমি আপনি মুসলমানের সন্তান হয়েও রসুলকে মানতে পারি না ইমান নামক দৌলত আমাদের এতই যে দুর্বল হয়ে গিয়েছে আমরা ঠিক মতো মসজিদে গিয়ে পাঁচ তো নামাজও পড়তে পারি না কথা বলেন ঠিক কিনা তাই নয় কি অতসব আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দি শুনে রেখে দাও জেনে রেখে দাও আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে যাই করো না কেন তোমাদের হিসাবটা আমি আল্লাহ একদিন নিব আর আমি আল্লাহ রাব্বুল আলামিন বলতেছি এই দিন আসার আগে দুনিয়ার মধ্যে যত গুনাই তোমরা করো না কেন গোনার দিক থেকে ফিরে আসো আমার দিকে তোমরা চলে আসো আর তওবার নজরে একবার আমার দিকে তাকাও আমি আল্লাহ আমার রহমান নামের ক্ষমা করে মেলো দিলাম তোমাদের জীবনের যত গনা আছে না কেন আমি আল্লাহ তোমাদের জীবনের প্রত্যেকটা গুনাহগুলো মাপ করে দিব সুবহানাল্লাহ আল্লাহ বলেন লা তা কানাতুম মির রাহমাতিল্লাহ জমিয়া ইহি অ বন্ধ বন্ধু যত অপকার গোনা তোমরা করো কেন আমার রহমত থেকে তোমরা নিরাশ হয়েও না আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের যত গোনাই হোক না কেন আমার রহমতের নজরে তোমরা একবার যদি পড়ে যাও আমি আল্লাহ তোমাদের পাহাড় সম পরিমাণ গোনাগুলো মাফ করে দিব আল্লাহ রসুলের সময় একজন কাফন চোর ছিলেন তিনি কিনা শুধু কাফন চুরি করতেন নিজের জীবনটা অতিবাহিত করতেন এইভাবে খরচ চালাতেন হঠাৎ করে কিছুদিন যাব সেই গ্রামে কোনো লোক মারা যায় না কোনো মানুষ মারা যায় না কি করে তার জীবন পরিচালনা সেই ব্যক্তি করবে কি করে তার জীবন সেই ব্যক্তি চালাবে হঠাৎ করে সংবাদ এলো মদিনা শহরের মধ্যে একজন রূপবতী একজন মহিলা মানুষ মারা গিয়েছে তার জানাজার মধ্যে সে শরীক হয়ে গেল তাও কিনা সামনের কাতারে দাঁড়িয়ে আছে এবার সঙ্গে সঙ্গে জানাজা দিলেন জানাজা দেওয়ার পরে লক্ষ্য করলেন কাপড়টা বড় দামি মানুষ জানাজাটা সমাপ্ত করলেন সমাপ্ত করার পরে কাঁধে নিয়ে গোরস্থানে চলে গেলেন মাটি দেওয়া সমাপ্ত করে সবাই যার যার মতো বাড়িতে চলে যায় গভীর রজনী যখন হয়ে যায় যুবক আর দেরি করলেন না গোরস্থানে চলে গেলেন যাওয়ার পরে গোরস্থানে গিয়ে কবরটা খোঁড়া শুরু করলেন খবরটা যখনই খুঁড়া শুরু করে দিলেন যে কবরটা খোঁড়া শেষ হয়ে গেল কবর যখন শেষ হয়ে গেল শেষ হওয়ার পরে এবার মহিলাটির গা থেকে কাফনের কাপড়টা তুলে ফেললেন কাপড়টা যখনই কিনা খুলে ফেললেন শৈতান তাকে ধোকা মেরে দিল যুবকরা একবারে তাকিয়ে দে কত সুন্দর চেহারার রমণী কত সুন্দর চেহারা আর সুন্দরী মেয়ে তার সাথে তুই জেনাই লিপ্ত হয়ে যা যুবকার আর ধৈর্য ধারণ করতে পারলেন না শয়তানের ওসুয়া চাই পড়ে কন্যা সন্তানের সাথে ওই মহিলাটির সাথে জেনাই লিপ্ত হয়ে গেল জোরে বলুন নাউজুবিল্লাহ ভাই জানেরা আমার আব্বা জানেরা আমার যখন কিনা জেনার মতো গোনাই যখন লিপ্ত হয়ে গেল জেনা সমাপ্ত করলেন তার চাহিদা পূরণ হয়ে গেল এবার যখন কাফনের কাপড় নিয়ে কবর থেকে উঠে যাবে এমন সময় মহিলাটি দু পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে বলেন যুবক আমি একজন মদিনার সতী সাবিত্র একজন নারী মহিলা ছিলাম আমার পরিবারের মানুষগুলো আমাকে সুন্দরভাবে গোসল করিয়ে পবিত্র অবস্থানে কবরস্থানে আমাকে রেখে গেল দুনিয়ার মধ্যে কোনো যুবক কিনা কোন পুরুষ মানুষ আমার চেহারা দেখে নাই আর তুমি তো আমাকে উলঙ্গ করলে শুধু উলঙ্গই আমাকে করলে না আমার সাথে শেষ পর্যন্ত যে না করে আমাকে অপবিত্র হিসাবে রেখে যাচ্ছ যুবকরে আমি আল্লাহর কাছে বিচারে দিলাম কাল কি ময়দানে আল্লাহর কান গড়াইয়ের জবাব দিহিতা তোমাকে দিতে হবে যখনই কিনা এই কথা বললেন যুবক আর সহ্য করতে পারলেন না যুবক দু চোখের পানি সেরে সেরে জ্বর জ্বর করে কান্না শুরু করে দিলেন আল্লাহ পাক আমি শয়তানের ওসওয়াস পড়ে আমার নফসের উপর আমি জুলুম করে ফেলেছি আল্লাহ আমার জীবনের গুনাহগুলো কি মাফ হবে নাকি যুবক বাড়িতে আসলেন গোসল নেই খাওয়া নেই শুধু কান্না করে কান্না করে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ পাক আমার জীবনের গুনাহগুলো কিনা যুবকের কান্না দেখে রাস্তা দিয়ে হজরতে ওমর হেঁটে হেটে যায় ওমর ডাক দিয়ে বলেন যুবক ভাই এরকম কান্না করো তোমার কি মা মারা গিয়েছে যুবক বলে বাবা আমার মা মারা যায় নাই তাইলে কি তোমার বাবা মারা গিয়েছে আমার বাবাও মারা যায় নাই তাইলে তোমার কে মারা গিয়েছে এরকম হাউমাউ করে কান্না করো যুবক বলে ওম সময়ের সবথেকে বড় পাপি বড় গোনাগার আমার আল্লাহ কি আমাকে মাফ করবে নাকি ওমর বলেন যুবক ভাই আমি এই সময়ের এমন একটি মানুষের কাছে তোমাকে নিয়ে যেতে পারি যেই মানুষটা যদি দোয়া করে আল্লাহর কাছে তোমার যত বড় গোনাই হোক না কেন আমার আল্লাহ রব্বুল আলামিন তোমার জীবনের গোনাগুলো মাফ করে দিবে নাই তাকবীর আল্লাহু আকবার এবার সুখের সঙ্গে যুবককে নিয়ে আল্লাহ রসুলের দরবারে হজরতে ওমর চলে গেলেন আল্লাহ যখন চলে গেলেন আল্লাহ রসুল সাল্লামের দিকে যুবক তাকিয়ে আছে দু চোখের পানি সেরে ছেড়ে ঝর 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 করে কান্না করে আল্লাহ রসুল রে এত চোখের পানি ফেলে ফেলে কান্না করো কারণ কি যুবক বলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর সময়ের সবথেকে পাপি বান্দা আমি সবথেকে গোনাগার বান্দা আমি এত গোনা করেছি এত গোনা করেছি আমার আল্লাহ জানিনা আমাকে maaf করবে কিনা যুবক কি গোনা করেছো তোমার গোনাটা কি জমিনের থেকে বেশি নাকি ইয়া রাসূলুল্লাহ জমিনের থেকেও আমার গোনা বেশি

শহরের মধ্যে কাফন চুরি হয় প্রতি আল্লাহ রসুল সঙ্গে সঙ্গে বললেন হে বাবা যুবক আমি কথাটা শুনেছি তাইলে কথাটা যদি শুনে থাকেন তাইলে আপনি জানবেন ওই কাফনের কাপড়গুলো অন্য কেউ চুরি করে না ওই কাফন যে চুরি করে সেই যুবক হলাম আমি জোরে বলুন আল্লাহ আকবার ইয়া রাসুল আল্লাহ আল্লাহ হুজুর ওই কাফন চোরটা আর কেউ নয় ওই কাফন চোরটা হলাম আমি যুবক আল্লাহ রসুল ডাক যুবক রে এত গোনা করেছো যাও আল্লাহ তারপরেও তোমাকে মাফ করে দিবে এই গোনা কি কেউ করে নাকি একটা মৃত ব্যক্তিকে শেষ কাপড় তিন বা পাঁচ টুকরা এই কাপড়টাও তাদের পরণ থেকে খুলে আনো যাও আল্লাহ তারপরেও তোমাকে মাফ করে দিবে যুবক বলে রসুল আল্লা ইয়া হাবিবাল্লাহ জোর এই গোনা হলে তাও তো আমি নিজের জীবনটাকে বোঝাতে পারতাম নিজের মনটাকে বোঝাতে পারতাম তাইলে কি গোনা করেছো ইয়া রাসূলুল্লাহ আবিব আল্লাহ হুজুর ওর থেকেও বড় গোনা আমি করেছি কি বড় গোনা করেছো ইয়া রাসূলুল্লাহ আপনি কি শুনেছেন সময়ের একজন মহিলা মানুষ সুন্দরী রূপবতী মেয়ে মারা গিয়েছে এয়া রাসূল আল্লাহ আপনি কি খবরটা পেয়েছিলেন আল্লাহ রসুল বললেন হে পেয়েছিলাম ওর জানা যায় আমি শরিক হয়েছি কিছুদিন যাবত কোনো মানুষ মারে না কা ফোন চুরি করতে পারি না এয়ার আসুর তাকে যখন সমাধি করে মানুষ চলে গেলেন আমি তার কবরের মধ্যে ঢুকলাম ঢুকার পরে সর্বপ্রথম তার কাফনের কাপড়টা খুললাম খোলার সঙ্গে সঙ্গে আমাকে শয়তান ও সুয়াসা দিল যুবক রে আর দেরি করিস না তাকিয়ে দেখ দেখ কত সুন্দর চেহারার রমণীকে রেখে গিয়েছে তুই গোনাই লিপ্ত হ জেনাই লিপ্ত হয়ে যা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর আমি আমার মনকে আর মানা আমিও এই মহিলাটির সাথে জেনাই লিপ্ত হয়ে গিয়েছি জোরে বলুন না নজুবিল্লা আল্লাহ রসুল বলেন যুবক রে এত বড় গোনা কেউ করে নাকি আমার দরবার থেকে বের হয়ে যাও যুবক একটা চিৎকার মেরে দিলেন ধিকার মেরে দেওয়ার পরে গভীর জঙ্গলের মধ্যে চলে গেলেন যাওয়ার পরে হাউমাউ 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 করে কান্না করে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ পাক আমার জীবনের যত গোনা আছে আপনি আমাকে মাফ করে দেন আল্লাহ পাক আমার জীবনের যত গোনা আছে আমাকে

আমার এই দুনিয়াটা সৃষ্টি করেছেন কে কে জোরে আর আমার হাবিবকে জিজ্ঞাসা করবে এই প্রত্যেকটা জীব জানোয়ার মানুষ যা সেদেরকে খাবার দেয় কে এই দুইটি প্রশ্ন করবে আর শেষে জানিয়ে দিবে আমি আল্লাহ ওই যুবককে মাফ করে দিয়েছি জোরে বলুন সুবহানাল্লাহ আল্লাহর ফেরেশতা জিবরাইল চলে আসলেন ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আমার সালাম নিন আল্লাহর সালাম নিন আল্লাহ আপনাকে দুইটি প্রশ্ন করেছেন কি দুইটি প্রশ্ন করেছেন এক নাম্বার প্রশ্ন করেছেন ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর গোটা পৃথিবীর মধ্যে যা কিছু আছে না কেন এই সমস্ত কিছু সৃষ্টি করেছেন কে আল্লাহ আল্লাহ রসুল বললেন আল্লাহ এদেরকে খাবার দেয় রিজিক দেয় কে বললেন আল্লাহ সঙ্গে সঙ্গে জানিয়ে দিলেন ইয়া রসুল আল্লা ইয়া হাবিব আল্লাহ হুজুর আমার আল্লাহ রব্বুল আর ওই যুবকের জীবনের গোনা মাপ করে দিয়েছে তুমি রহমান আল্লাহ তুমি মেহেরবান করনা তুমি রহমান আল্লাহ তুমি মেহেরবান আল্লাহ চাইলে মাপ করতে পারে কি পারে না আরো জোরে বলেন পারে কি পারে না